আমরা এমন এক যুগে বাস করছি যেখানে শব্দই যেন সব কিছু। শব্দে আমরা ভালোবাসি, শব্দে আমরা যুদ্ধ করি, শব্দেই আমরা নিজেকে প্রকাশ করতে শিখেছি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন নীরবতাও এক ধরনের ভাষা হতে পারে? আজকের আলোচনা the power of silence, a philosophical perspective. নীরবতা আমাদের সমাজে সাধারণত দুর্বলতা, লজ্জা বা অনুপস্থিতি হিসেবে দেখা হয়। কিন্তু দার্শনিকরা নীরবতাকে দেখেন একেবারেই ভিন্নভাবে। সক্রেটিস বলেছিলেন, আমি জানি আমি কিছুই জানি না। এই আত্মস্বীকৃতি, এই নিজেকে বোঝার প্রয়াস নীরব চিন্তার মধ্য দিয়েই আসে। নীরবতা শুধু শব্দের অনুপস্থিতি নয়, এটি এক ধরনের গভীর চেতনা, মনন ও আত্ম আবিষ্কারের জায়গা। পূর্ব ও পশ্চিমা দর্শনে নীরবতা। পূর্বের দর্শনে, বিশেষ করে বৌদ্ধ ও হিন্দু দর্শনে, নীরবতাকে ধ্যানের অবিচ্ছেদ্য অংশ ধরা হয়। গৌতম বুদ্ধ নিজেই বহু প্রশ্নের উত্তরে নীরব থেকেছেন। এই নীরবতা ছিল এক ধরনের বোধ, যেখানে শব্দ ব্যর্থ হয়ে পড়ে। পাশাপাশি পশ্চিমা দর্শনের উইটগেনস্টাইন বলেছিলেন, whereof one can not speak, thereof one must be silent. অর্থাৎ যা নিয়ে স্পষ্টভাবে বলা যায় না, তা নিয়ে নীরব থাকাই উত্তম। নীরবতা ও আত্ম উন্নয়ন। ব্যক্তিগত জীবনে নীরবতা আমাদের আত্মবিশ্লেষণের সুযোগ করে দেয়। নীরব সময়েই আমরা নিজের সঙ্গে কথা বলি, নিজের ভিতরে কণ্ঠস্বর শুনি। বিখ্যাত লেখক খলিল জিব্রান বলেছিলেন, silence is a language of God, all else is poor translation. নিজেকে জানার সবচেয়ে গভীর পথ হতে পারে এই নীরবতা। সামাজিক সম্পর্ক ও নীরবতার শক্তি। নীরবতা সবসময় দুর্বলতা নয়, অনেক সময় কথা না বলা মানে সবচেয়ে বড় প্রতিবাদ। গান্ধীজি বহুবার নীরব উপবাসের মাধ্যমে তার বার্তা পৌঁছে দিয়েছেন। আবার সম্পর্কের ক্ষেত্রেও কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে শক্তিশালী বার্তা। আধুনিক জীবনে নীরবতার প্রয়োজনীয়তা। স্মার্টফোন, নোটিফিকেশন ও কন্টেন্টের স্রোতের মাঝে আমরা ভুলে গেছি নীরবতার প্রয়োজনীয়তা কতটা গভীর। মানসিক স্বাস্থ্যের জন্য, আত্মচর্চার জন্য, এমনকি সৃজনশীল চিন্তার জন্য নীরবতা এক অনন্য উপাদান। কখনো কখনো দশ মিনিট চুপ করে থাকা একটি বই পড়ার চেয়েও বেশি বুদ্ধিদায়ী হতে পারে। আজকের এই দার্শনিক আলোচনায় আমরা দেখলাম, নীরবতা কোনো খালি জায়গা নয়, বরং এটি এক শক্তিশালী অনুভব। নীরবতা কখনো সত্য বলে, কখনো সান্ত্বনা দেয়, আর কখনো প্রতিবাদ জানায়। আপনার জীবনে কিভাবে নীরবতা কাজ করছে? আপনি কি কখনো সত্যিকারের নীরবতার স্বাদ পেয়েছেন? চলুন আজ থেকে প্রতিদিন অন্তত কিছুটা সময় নীরব থাকি, শব্দের চাপে নয়, নিজের গভীরতার জন্য। আপনি যদি এমন দর্শনভিত্তিক ভিডিও পছন্দ করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নীরবতাকে শব্দে রূপ দিতে থাকি একসাথে।